তীব্র গরম, আমাদের জনজীবন বিধ্বস্ত। আসুন, এখানে বিনামূল্যে শরবত খাওয়ানো হচ্ছে, কোনো টাকা লাগবে না। সকলেই আসুন, কৃষক ভাইয়েরা এবং শ্রমিক ভাইয়েরা বিনা টাকায় শরবত খেয়ে যান। আসেন, আমরা আপনাদের সন্তান হিসেবে এই বিনামূল্যে শরবত খাওয়াচ্ছি। ঠান্ডায় শরবত খাচ্ছেন কাকা, কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
তো আপনাদের এই যে শরবত আমরা খাওয়াচ্ছি এই মাঠে কাজ করতে, আসলে কি আপনারা কি উপকার হচ্ছে আপনাদের?
জি। হ্যাঁ, উপকার হচ্ছে।
আমাদের জন্য কি একটু দোয়া করবেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে করবো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে পাইকগাছা থানা, খুলনা ডিস্ট্রিক্ট।
ওরে, অনেক দূর থেকে আসছেন এখানে কাজ করতে, আর এই রোদ গরমে কাজ করছেন, এ তো খুব কষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ। কষ্ট তো এমনি হচ্ছে।
তাই, আর বয়স হয়ে গেছে আপনার। খান চাচা, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের ছেলে আমরা, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা।
তীব্র গরমে ভাই আমাদের এই যে ছোট বাচ্চারা মিলে এই যে আপনাদের শরবত খাওয়াচ্ছি, আসলে কেমন লাগছে আপনাদের কাছে বিষয়টা?
ব্যাপক গরম, গরমে জর্জরিত হয়ে যাচ্ছে, কাজ করার মতন নেই। এই সকালবেলা ভোরবেলা আজানের সময় আসলে ওই 9টার থেকে 9:30 পর্যন্ত কাজ করা যাচ্ছে, এরপরে কাজ করা নেই। পানিটা খেয়ে খুব তৃপ্তি ভালো।
যাক, আপনাদের জন্য একটু দোয়া করবেন আপনারা।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমরা তো করবো ইনশাল্লাহ, আপনারাও দোয়া করবেন যাতে আমরা এই গরম যতদিন থাকে যেন আমরা চেষ্টা করব যে এইভাবে যেন আমাদের আশেপাশে যারা আছে তাদের যেন একটু স্বস্তি বা ক্লান্তি দূর করণে এই ঠান্ডা পানি আর লেবু আমরা খাওয়াতে পারি।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, করলে ভালো হবে ইনশাল্লাহ।
একটু দোয়া করবেন আমাদের জন্য ভাই।
জি, দোয়া করবো।
ভাই, এই যে গরমে আপনাদের এই যে শরবত খাওয়াচ্ছে এই যে রহস্য ট্রাভেল, আপনার কেমন লাগছে বলেন?
এই শরবত তো এক গ্লাস খাইছি, আর এক গ্লাস মনে চাচ্ছে যে আর এক গ্লাস খাই। তা আমার এই ছেলেটা এনে দিলে যে এটাও খাও, তাই আমি এই শরবতটা খেয়ে আমার দেহটা মনে হচ্ছে যে চাঙ্গা হয়ে গেছে গরমের ভিতরে।
তাই আপনারা খুশি তো?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ খুশি।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগামীতে আরো খাদ দিতে পারি।
হাতে নেন আর খান।
তীব্র গরমে যেখানে আমরা ছায়ার নিচে বসে থেকে বা অফিসে বসে থেকে অনেক কষ্ট হয়ে যায়, সেখানে এই সাধারণ কৃষকরা সেই ভোর থেকেই এই দুপুর অবধি পর্যন্ত গরমে কাজ করে। এই কাজের ক্লান্তি দূর করার জন্য রহস্য ট্রাভেলের আয়োজনে এই একটু স্বস্তি দেওয়ার জন্য বিনামূল্যে শরবত খাওয়ানোর এই একটি পর্বের আয়োজন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, অনেক ভালো রিপ্লাই বা উত্তর পাওয়া গেছে কৃষকদের কাছ থেকে। এরকম সাড়া পেলে ইনশাল্লাহ আগামীতে আরও ভালোভাবে সকল কৃষকদের মাঝেই আমাদের এই শরবত খাওয়ানোর কাজটি চলমান থাকবে। পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগামী দিনে আরও সুন্দর এবং সফলভাবে এভাবে কৃষকদের পাশে থাকতে পারি। ক্ষুদ্র একটি কাজে হয়তো কৃষকের মহাখুশি করা সম্ভব। আমাদের এই কাজে সহযোগিতা করেছে আমাদের জাহিদ হাসান মুন্না ভাই, সোহেল রানা মামুন, আমাদের মিনানুর রহমান, নাহিদ হাসান, জিশান এবং জুনায়েদ আহমেদ। এই সকল সদস্যকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যারা যাদের নিজেদের মূল্যবান সময়টা দিয়ে সহযোগিতা করেছে। এবং অশেষ ধন্যবাদ জানাই এই যে শরবত বিক্রেতা চাচাকে, যাকে বলার সাথে সাথে তিনি মাঠে রোদ গরমে শরবত কৃষকের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে সহযোগিতা করেছিল। তো সকলেই ভালো থাকবেন দর্শক, এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে সুন্দর সুন্দর কাজগুলো আরও ভালোভাবে করতে পারি ইনশাল্লাহ।